প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা আপনাকে ভালোবাসি আপনার পিতাকে ভালোবেসে শুধু স্বাধীনতার জন্য আপনার পিতা একবার এই দেশকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ বলেছিলেন দু হাজার স্বাধীনতা বলে টাটকা স্বাধীনতা বলে যা রক্ত করা স্বাধীনতা বলে ওই পুরানো একাত্তর কথা বলে সরম লাগে আপনার বাবা ভালো ছিলেন আপনার বাবার দিকে তাকিয়ে আমরা

বঙ্গবন্ধু ছাত্র লীগ দিয়ে যে যুদ্ধটা করেছিলেন তারা ঠিক এই কাজটাই করেছে তালেবানকে অনুবাদ করলে ছাত্র সমাজ ছাত্র সমষ্টি ছাত্র লীগ লীগ ইংরেজি বঙ্গবন্ধু যে যুদ্ধটা করেছিলেন স্বাধীনতার যুদ্ধ করেছিলেন এরাও ওই কাজটাই করেছে মার্কিন গোয়েন্দারা এইটাই বলছে আমাদের অকুত ভাই স্বাধীনতার মূর্ত প্রতীক বঙ্গবন্ধু কি বলেছিলেন আপনার সৈন্যবাহিনী কবে বের করবেন সেটা বলেন এই যে বলেন নেতা আমরা কার সন্তান